হাই ফ্রেন্ডস হাই গাইস শ্রদ্ধীয় শিল্পী অঞ্জন দত্তে একটি গাওয়া গান আমি একটু চেষ্টা করছি ভালো লাগলে লাইট সেট লাইক শেয়ার কমেন্ট করবেন চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করেছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিংয়ে ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছ না এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পারছ কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবারে হয়ে যাবে বেলা সত্যি এত দিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধকে মেনে বন্দি দুজনে রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা আর কিছু দিন তারপর বেলা মুক্তি কসবার ওই নীল দেওয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার আর কিছু দিন তারপর বেলামুক্তি কসবার ওই নীল দেওয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পারছো কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতে আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার